সবাইকে নমস্কার জানিয়ে আবারও একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও হচ্ছে হেয়ার কেয়ার। আচ্ছা, এ সবসময় কেন আসে বলো তো? সবসময় কেন তোমাকে হেয়ার কেয়ার করতে হবে? তোমার এত সুন্দর কেশ, হ্যাঁ, পুরো সাদা বুড়ি একটা, কেন এর সবসময় আমার সামনে আসে? কেন কেন কি কিসের জন্য আসে? আমার পুরো কনসেন্ট্রেশনটাকে নষ্ট করে দেয়। আগের ভিডিওতেও সবাই তোমাকে চাইছিল, এরকম করে তো আমার আমার ইমেজটা নষ্ট হয়ে যাবে। মানে আমাকে দেখতে তো সবাই চায়, তোমাকে দেখতে চাইলে আমার প্রবলেম হবে। তুমি চলে যাও আমার ভিডিও থেকে। আর এক্ষুনি নামো তুমি, আমার না একদম নয়। সবাই তুলতুলিকে চাইছে ভিডিওতে, আমাকে কেউ চাইছে না। তখন আমার কি হবে? সবাই তুলতুলি তুলতুলি করছে সব সময় আমার ইনবক্সে। বেসিক্যালি আমাদের হেয়ার টনিকে কিন্তু একদম একটা আলাদা রকমের একটা তোমরা হেয়ারের গ্লো পাবে। তোমরা অনেকে মেনশন করেছিলে দিদি তুমি চুলে কি মাখো, তো আমি কি চুলে মাখি সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। শুধু মুখের তো গ্লো বাড়ালে হবে না, তার সাথে সাথে কিন্তু আমাদের হেয়ার কেয়ারটা দরকার। দেখবে আমি মাঝে মধ্যে আমার হেয়ার কেয়ারটা দেখাই এবং তোমরা দেখতে পাবে হেয়ারের মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো স্পা বা কোনো রকম কোনো বাইরের বোটক্স বা কেমিক্যাল জাতীয় কোনো ট্রিটমেন্ট কিন্তু আমি করাই না। আমার অনেক সময় তোমরা চুল নিয়ে অনেকে বলেছো দিদি তুমি চুলে কি মাখো, তার সেই হিসেবে কিন্তু আজকের এই ভিডিওটা আমি একটু হেলান দিয়ে আজকে ভিডিওটা করবো, কারণ আজকে প্রচন্ডভাবে টায়ার্ড হয়ে গেছি। আমাদের হেয়ার টনিক কিন্তু ভীষণ সহজ এবং সরল একটা প্রোডাক্ট। এবার বলবে কেন সরল বলছো দিদি? এটা জাস্ট কিছু নয়, যে কোনো টাইম তোমরা শ্যাম্পু করে হোক, তোমরা শ্যাম্পু না করে হোক, জাস্ট স্ক্যাল্পে এইভাবে কিন্তু স্প্রে তোমরা করতে পারো, হালকা করে তোমরা স্প্রে করতে পারবে। একটা টেলকম চিরুনির দ্বারা পুরো কিন্তু স্ক্যাল্প তোমরা পার্টিং করে তোমরা হালকা করে এটা দিয়ে তারপরে জাস্ট রাব, আর কিচ্ছু না। তুমি যদি শ্যাম্পু সেদিনকে করো করবে, না করো না করবে। হেয়ারের জন্য বেসিক্যালি আমাদের হেয়ার অয়েল এবং হেয়ার টনিক দুর্ধর্ষ রেজাল্ট দিচ্ছে। হেয়ার টনিকের কিন্তু আমাদের প্রাইস পড়ছে মাত্র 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 ফোর নাইনটি নাইন। এটা কিন্তু তোমরা অফার প্রাইসে পাচ্ছ, ফোর নাইনটি নাইনে কিন্তু হেয়ার টনিক তোমরা পেয়ে যাচ্ছ। আর এই কম্বোটা তোমরা যারা যারা নেবে, এই কম্বোটার কিন্তু প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তোমরা তিনটে জিনিস মাত্র দুটোর মধ্যে পাচ্ছ। এটা অনেক দিন যাবে, একটা বড় হেয়ার অয়েল আছে, আর এই তোমার টনিকটাও কিন্তু তোমার যাচ্ছে অনেক দিন। চুলের জন্য আমরা আমাদের কাজের এতটাই ব্যস্ত থাকি, বেসিক্যালি আমরা চুলের জন্য খুব একটা কিছু করতে পারি না, তার জন্য আমাদের একদম সহজ পদ্ধতিতে দুটো প্রোডাক্ট কিন্তু চলে এলো, যার বুকিং নাম্বার হচ্ছে eight double three four nine eight six eight six seven. অবশ্যই তোমরা তোমাদের হেয়ারের সমস্যা বলবে, চুল পড়ার সাথে সাথে কিন্তু চুলটা গজানো খুব দ্রুত গতিতে শুরু হবে। তাহলে আজকের মতো এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে কিন্তু চুলের একটা বড় ভিডিও আসছে, যার মধ্যে আমি হেয়ার অয়েলটা ম্যাসাজ করে তোমাদেরকে দেখাবো। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, সবাইকে টাটা।